মেক্সিটি কাটিং করার জন্য এখানে আমি 3.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। আমি মেক্সিটির মাপ স্ক্রিনে দিয়ে দিলাম। তো দেখেন মেক্সিটি কাটিং করার জন্য 3.5 গজ পরিমাণ কাপড় নেওয়ার পর কাপড়টা এরকম চার পাটে ভাঁজ করতে হবে। তো দেখেন কাপড়ের এক মাথা থেকে আমাদের হাতার জন্য কাপড় রেখে তারপরে কাপড়টাকে এরকম চার পাটে ভাঁজ করে নিতে হবে। আমি যেইভাবে কাপড়টাকে ভাঁজ করে নিতেছি আপনারাও এইভাবে ভাঁজ করে নেবেন। তো দেখেন কাপড়টাকে আমি চার পাটে এরকম ভাঁজ করে নিয়েছি। তো আপনারাও কাপড়টাকে চার পাটে এরকম ভাঁজ করে নেবেন। তো দেখেন তারপরে কাপড়ের মাথা থেকে আটকানো সাইড থেকে এরকম একটা ভাঁজ দিব। আমাদের মেক্সিটির বডি হলো 44, 44-এর 4 ভাগ করলে 11 ইঞ্চি হবে। তো এখানে 11 ইঞ্চি কাপড়টা এরকম ভাঁজ করতে হবে। আর এই কাপড়ের পাটটা 5.5 ইঞ্চি পরিমাণ ভাঁজ করতে হবে। তো এইভাবে কিন্তু উপর থেকে নিচের দিকে পুরো কাপড়টা 5.5 ইঞ্চি পরিমাণ ভাঁজ করে দিতে হবে। তো এখান থেকে কাপড়টা ভাঁজ করে দিয়েছি আমরা। এবার এখান থেকে আমাদের মেক্সিটির লম্বা মাপ দিতে হবে। তো মেক্সিটির লম্বা হলো 53 ইঞ্চি পরিমাণ। তো এখানে আমি 53 ইঞ্চি একটা দাগ দিব। তো এই দাগটাকে কিন্তু সোজা করে দিতে হবে। এবার এখান থেকে মেক্সিটির নিচে সেলাই করার জন্য যতটুকু কাপড় প্রয়োজন ততটুকু কাপড় এখানে নিতে হবে। এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। তো এখানে যে কাপড়টা দেখতে পাচ্ছেন এই কাপড়টা দিয়ে হাতা তৈরি করব। তো এইভাবে মেক্সিটির নিচে দাগ দেওয়ার পর এখান থেকে আমাদের এটা 7 ইঞ্চি একটা দাগ দিবেন, এই পাশেও 7 ইঞ্চি একটা দাগ দিবেন। তারপর এই দাগটা এখান থেকে টেনে সোজা করে দিতে হবে। দেখেন এই দাগটা আমি টেনে সোজা করে দিয়েছি। এবার এখান থেকে আমি গলার লম্বা দিব 5 ইঞ্চি পরিমাণ। তো এই 5 ইঞ্চি এখানে একটা দাগ দিব এবং গলার চওড়া দিব 5 ইঞ্চি পরিমাণ। তো 5 ইঞ্চি অর্ধেক 2.5 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে দিতে হবে। তো এখান থেকে দেখেন 2.5 ইঞ্চি পরিমাণ পাশের দিকে এবং লম্বা দিয়েছি 5 ইঞ্চি পরিমাণ। তো এইভাবে একটা বক্স করে নিতে হবে। আর এখানে কিন্তু আমাদের গোল গলা মেক্সি, তো এটা গোল গলা, এইভাবে গোল গলা দাগ দিয়ে দিব। তো এখান থেকে আমাদের গোল গলা দাগ দেওয়া হয়ে গেছে। এবার এই দাগ থেকে আমাদের বাড়তি 2.5 ইঞ্চি পরিমাণ দাগ দিতে হবে। পুরো একদম পাশ ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে 2.5 ইঞ্চি দাগ দিয়ে দিতে হবে। তো দেখেন আমি প্রথমে যে দাগটা দিয়েছি সেই দাগ থেকে পাশের দিকে আমি 2.5 ইঞ্চি ঘুরে ঘুরে এইভাবে দাগ দিয়ে দিলাম। এবার মেক্সিটির শোল্ডার নিতে হবে 8 ইঞ্চি পরিমাণ। উপরে একটা দাগ নিচে একটা দাগ দিয়ে দিলাম। এই দাগটা টেনে সোজা করে দিতে হবে। এবার এই আরমুলিটাকে এইভাবে দাগ দিয়ে দিতে হবে। দেখেন আমি আরমুলিটাকে এইভাবে দাগ দিয়ে দিতেছি, আপনারাও এইভাবে দাগ দিয়ে দিবেন। তো এবার কিন্তু এখান থেকে নিচের দিকে আমাদের 19 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এবার এই দাগটা টেনে সোজা করে দিতে হবে আমাদের।
এখান থেকে আমাদের 11 ইঞ্চি একটা দাগ দিতে হবে, এটা হলো বডির জন্য। নিচেও 11 ইঞ্চি একটা দাগ দিতে হবে। দুই দাগের মাঝখানে আমাদের 10 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এখানে আমাদের 1 ইঞ্চি কম নিতে হবে। এটা হলো পেটের মাপ, পেটের দিকে আমাদের 1 ইঞ্চি কম নিতে হবে। তো দেখেন আমাদের মেক্সিটি কিন্তু দাগ দেওয়া হয়ে গেছে। এবার আমি মেক্সিটি কাটিং করে দেখাবো। কোনো জায়গায় যদি না বোঝেন আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেব। কতটুকু লম্বা, কত বডির জন্য কতটুকু কাপড় নেবেন সেটা না বুঝলে কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে আপনাকে। তো দেখেন এখান থেকে কিন্তু গোল গলাটা কাটিং করে নিয়েছি। এবার এই পাশেও কিন্তু আমাদের দাগ অনুযায়ী কাটিং করে দিতে হবে। এখান থেকে এই কাপড়টা সোজা করে নিতে হবে। এখানে বাড়তি যে কাপড়টা থাকবে সেই কাপড়টা এখান থেকে কেটে দিতে হবে। আমাদের মেক্সিটি কাটিং করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে হাতা কাটিং করে দেখাবো। তার আগে দেখাবো এটা কুচিগুলা কিভাবে দিবেন। তো যখন সেলাই করবেন তখন কিন্তু কুচিগুলা ছোট ছোট করে দিয়ে দিবেন। আমি আপনাদের বোঝানোর জন্য এখানে বাড়তি যে কাপড়টা থাকবে এই কাপড়টা কিন্তু এই গলার ভিতরে কুচি দিয়ে খাওয়াইতে হবে। দেখেন আমি আয়রন করে নিতেছি, কুচি দেওয়ার সময় কিন্তু সহজ হবে। তো এইভাবে কিন্তু কুচি দিয়ে এই গলাটার ভিতরে বাড়তি কাপড়টা খাওয়াইতে হবে, ঠিক আছে। এবার আমি আপনাদেরকে হাতাটা কাটিং করে দেখাবো। নিচ থেকে যে কাপড়টা বের হয়েছে সেই কাপড়টা নিয়ে নিব। সেই কাপড়টা নেওয়ার পর কাপড়টাকে সাইড পাট করে নিতে হবে। উপরে একটা দাগ দিতে হবে। এখান থেকে হাতার লম্বা দিতে হবে 8 ইঞ্চি পরিমাণ। এখানে একটা দাগ সোজা করে দিতে হবে। হাতার মুখ সেলাই করার জন্য একটা দাগ দিতে হবে। হাতার মুখে 12 ইঞ্চি, 12 ইঞ্চি অর্ধেক 6 ইঞ্চি একটা দাগ দিতে হবে। উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ দিতে হবে। তো এইভাবে শেপ কাট বসিয়ে দিয়ে আমাদের দাগগুলো সুন্দর করে দিয়ে দিতে হবে। তো দেখেন এই জামা, এই মেক্সিটি আমি কাটিং করেছি 53 ইঞ্চি লম্বা এবং বডি হলো 44 ইঞ্চি পরিমাণ, 3.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো আপনারা কত ইঞ্চি লম্বার জন্য কতটুকু কাপড় নিতে চান এ সমস্ত বিষয় যদি না বোঝেন কমেন্ট করতে পারেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেবো।